দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সামনে আসছে পবিত্র রমজান মাস। এই রমজান মাসে কিন্তু আমাদের এইসব লেবুর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পায়। যেমন আপনার কাগজি লেবু বলেন, সিডলেস লেবু বলেন, এছাড়াও গন্ধরাজ লেবু বলেন, আমাদের কাছে কিন্তু সবগুলো ভ্যারাইটিস আপনারা অ্যাভেলেবল পাবেন। আমি আমাদের কিছু গাছের কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের গাছগুলো কেমন কোয়ালিটির এবং এগুলো কি 12 মাস আরও ফল দেয় কিনা। তো আমি যদি দেখাই এদিকে, এই দেখেন আমাদের গাছে কিন্তু বিভিন্ন সাইজের ফল আছে। এই যে এদিকে আরেক সাইজের ফল আছে, আর এদিকে কিন্তু ফুল চলে আসছে, ঠিক আছে। বিশেষ করে যারা শহরে থাকেন, রোজার সময় কিন্তু দেখা যাইতেছে আপনার এই লেবুর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পায়। দেখা যাচ্ছে এক একটা লেবু আপনাকে 10 টাকা 20 টাকা করে পিস কিনে খাওয়া লাগে। সেই ক্ষেত্রে যদি আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে, এরকম কোয়ালিটি যদি একটা গাছ আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি সম্পূর্ণ লেবুর চাহিদা একটা গাছে মেটাতে পারবে। কারণ আমাদের গাছে এত পরিমাণে ফল দেয়, চারিদিকে শুধু ফল আর ফুল। এই যে এদিকেও কিন্তু ফুল আসতেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল আসতেছে, এদিকে নতুন ফল আছে। তো আমাদের আরও কালেকশন আছে সামনে। আমাদের প্রত্যেকটা চারা সেম কোয়ালিটি। আমাদের এই যে এই চারাটা যদি দেখাই সামনে, এই যে এই গাছগুলোতেও কিন্তু অলরেডি এই যে ফল চলে আসতেছে, ঠিক আছে। তো এরকমই কিন্তু আমাদের কালেকশন আছে এখনো। সামনে যদি ক্যামেরাটা নিয়ে যাওয়া হয়, তো এরকমই কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, করে কিন্তু আপনার বাসা বাড়ির যে লেবুর চাহিদা ওটা কিন্তু আপনারা অনায়াসে মেটাতে পারবেন। আর চারার গেট আপগুলো একবার দেখেন, এই এরকম যদি একটা চারা আপনার ছাদ বাগানে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ছাদ বাগানটা আরও সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল আসছে একটা গাছে। তো আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফুল ফল আসবে। তো কেউ যদি এই কোয়ালিটির চারাগুলো নিতে চান, দেখেন কত সুন্দর সেট আপের চারা আমরা রেডি করে রাখছি আপনাদের জন্য। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ সামনে আসছে রমজান মাস, আর তখন কিন্তু এগুলো অ্যাভেলেবল পাবেন না, আমাদের স্টক খুবই কম। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন।